আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি হাতের লেখা এক চ্যানেল আপনাদের সাথে। তো গতকালকে আমার একটা ভিডিওতে মোটামুটি অনেকজনই কমেন্ট করেছেন তাদের নাম লিখে দেওয়ার জন্য। একজন গল্প, তো আরেকজন লায়া, এছাড়া আরও অনেকেই আছেন, সকলের নাম বলা সম্ভব নয়। আরেকজন হলেন ফাইজা। অনেক কমেন্ট পড়েছে, তো এদের মধ্যে থেকে যাদের নাম আমার সামনে পড়েছে আমি তাদের নাম লিখে দিয়েছি। আরেকজন কমেন্ট করেছেন আমার বয়স অনেক বড়, অনেক ভাই, ওনার নামটাও লিখে দিলাম। আরেকজন অনুষা আনুষা, উনি বললেন দাদা ওনার নামটা লিখে দেওয়ার জন্য লিখে দিলাম। তো আপনারাও চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরপরে কমেন্ট করবেন। অনেকে আছে শুধু কমেন্ট করেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না। তো তাদের ক্ষেত্রে আমাদের এই লেখাটা প্রযোজ্য নয়। আমরা শুধু তাদের নামই লিখি যারা আমাদের সাবস্ক্রাইবার অথবা আমাদের চ্যানেল লাইক করছেন। আর যারা আমাদের সাবস্ক্রাইবার না, আমরা তাদের ক্ষেত্রে একটু নমনীয়তা প্রদর্শন করি। তো যারা চান তারা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।